নাহিদ রানার পাঁচ উইকেট ক্যারিয়ারের প্রথম ফাইফার বাংলাদেশকে সুযোগ করে দিয়েছে জামাইকার টেস্টটা জেতার, এবং বাংলাদেশ সেই পথে অনেকখানি এগিয়েও গিয়েছে, দুশো এগারো রানের লিড হয়েছে। আলোচনার কয়েকটা জায়গা আছে, নাহিদ রানার কথা তো অবশ্যই, তবে তার আগে ব্যাটিং অ্যাপ্রোচ, বাংলাদেশ দুশো করতে পারে না, এরকম একটা ভিডিও আমি বানিয়েছিলাম যে পনেরো ইনিংসে সবশেষ পনেরো টেস্ট ইনিংসে দশ বারই বাংলাদেশ দুশো করতে পারেনি। এই পার্টিকুলার টেস্টের সেকেন্ড ইনিংসের ব্যাটিংটা খুব ইন্টারেস্টিং। জয় শূন্য করেছেন, সাদমান তিনি যেভাবে ব্যাট করেন নর্মালি একটু রয়ে শোয়ে ধীরে, সেভাবে ফোরটি প্লাস রানের একটা ইনিংস খেলেছেন, ছেচল্লিশ করেছেন। এর পরের যে তিন ব্যাটসম্যান শাহাদাত দীপু, ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, এই দুজন স্পেসিফিক্যালি, এবং তারপরে লিটন। শাহাদাত দীপু আটাশ রান করেছেন ছাব্বিশ বলে, উনচল্লিশ বলে মিরাজ করেছেন বিয়াল্লিশ, চার নম্বরে নেমেছিলেন, দীপু তিন নম্বরে। খেয়াল করেন তিন চার পরপর দুই ব্যাটসম্যান এক্স্যাক্টলি একশো সাত স্ট্রাইক রেটে ব্যাট করেছে। এই অ্যাগ্রেশনের দরকারটা কি ছিল? শাহাদাত দীপু আটাশ করে আউট হয়ে গেলেন, মিরাজ বিয়াল্লিশ করে আউট হয়ে গেলেন, লিটন তিনি পঁচিশ বা ছাব্বিশ করেছেন, সেটাও সেভেন্টি প্লাস স্ট্রাইক রেটে। এটা নিয়ে একটা আলোচনা আছে যে এই অ্যাপ্রোচের মানে কি, কেন? আমার মনে হওয়াটা বলি, এবং সেটা পাঁচ উইকেট পাওয়া পেসার নাহিদ রানার কথা থেকে। নাহিদ রানা একটা ইন্টারভিউতে বলছিলেন যে উইকেটটা ভাঙবে, আনইভেন বাউন্স শুরু হবে, স্পিনাররা টার্ন পাবে, ব্যাটিং করা তুলনামূলক ডিফিকাল্ট হবে। আমার অনুমান, নাহিদ রানার এই কথা থেকে অনুমান করি যে বাংলাদেশ ওই টিম স্ট্র্যাটেজিতে গিয়েছে যে যত দ্রুত সম্ভব একটা বেটার রান করে ফেলা, যত দ্রুত সম্ভব রান করে ওয়েস্ট ইন্ডিজের জন্য একটা চ্যালেঞ্জিং টোটাল সেট করা। নাহিদ রানা ওই ইন্টারভিউতে আরো বলেছেন যে আড়াইশো অ্যারাউন্ড যদি কোনো টার্গেট ওয়েস্ট ইন্ডিজকে দেয়া যায়, সেটা ওয়েস্ট ইন্ডিজের জন্য খুব টাফ হতে পারে কিংবা বাংলাদেশের জন্য একটা অপরচুনিটি হতে পারে। খেয়াল করে দেখেন, বাংলাদেশ এরই মধ্যে দুশো এগারো রানের লিড নিয়ে ফেলেছে, একশো তিরানব্বই বাংলাদেশের রান, পাঁচ উইকেট, দুশো এগারো লিড। এই সিচুয়েশনে বাংলাদেশ যদি আর উইকেটে, ভাই জাকির আলী অনিক আছেন, তিনিও প্রায় সাতাশ আঠাশ রান করে ফেলেছেন, বাংলাদেশ যদি আর তিরিশ চল্লিশ রান বা পঞ্চাশ রান যোগ করতে পারে, এই টেস্টে বাংলাদেশ কিন্তু জেতার জন্য ফেভারিট থাকবে। সো এই যে তিনজনের কথা বললাম, শাহাদাত দীপু এবং মিরাজ পার্টিকুলারলি, আমার মনে হয় তাদের ওই একশো সাত স্ট্রাইক রেটের ব্যাটিং, ছাব্বিশ বলে আটাশ, উনচল্লিশ বলে বিয়াল্লিশ, তিন আর চার নাম্বারে নেমে, এগুলো টিম স্ট্র্যাটেজির অংশ। উইকেট বিবেচনা করে দ্রুত রান করে নেওয়ার অংশ, দ্রুত বোর্ডে বেশি রান তোলার অংশ, এবং টিম স্ট্র্যাটেজির এইটা যদি পার্ট হয় বা নাহিদ রানার কথা যদি আমরা সঠিক মনে করি, এখানে আমি কোনো রং দেখি না। হ্যাঁ, অন্য সিচুয়েশন হলে হয়তো বলতাম যে ভাই রয়ে সরে খেলেন, আপনি বিয়াল্লিশ করে কেন আউট হবেন, আপনি একশো করবেন। সাদমানের কথা অবশ্যই বলবো আপনি ছেচল্লিশ করে কেন আউট হবেন, আপনি আস্তে আস্তে খেলছেন, আপনি উইকেটে থাকেন, আরো সময় নেন। সাদাত দীপুকে বলবো আপনি ছাব্বিশ বলে আঠাশ রান কেন করবেন, আপনি এই আঠাশটাকে আটষট্টি আটাত্তর আটাশি পর্যন্ত নিয়ে যাবেন, পারলে একটা একশো করবেন। সো এই আলোচনাগুলো আছে, কিন্তু অনেকেই দেখলাম যে বলার চেষ্টা করছেন যেভাবে ব্যাটিং করার মানে কি, বাট সেটার বিপক্ষে আমার যুক্তি হলো যে টিম স্ট্র্যাটেজি উইকেটের পার্ট এবং ওয়েস্ট ইন্ডিজকে দ্রুত একটা ভালো রানের তারা টার্গেট দেওয়া, যেটা মনে হচ্ছে যে উইকেটটা ব্যাটিং এর জন্য একটু ডিফিকাল্ট হবে, এই সমস্ত চিন্তা করে তাদের ওই ব্যাটিং অ্যাপ্রোচ হতে পারে নাহিদ রানা। নাহিদ রানার কথা আলাদা করে বলতে হয় এই কারণে, এই পাঁচ উইকেট না, পাকিস্তানকে যে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করলো রাওয়ালপিন্ডিতে সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংসে, আপনারা মনে করে দেখেন নাহিদ রানা তার নিজের করা সতেরো উনিশ একুশ এই তিন ওভারে, টানা তিন ওভারে শান মাসুদ, বাবর আজম, সাউদ শাকিল এই তিনটা উইকেট নিয়ে পাকিস্তানের মিডল অর্ডারের মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন, বাংলাদেশ ওই টেস্ট জিতেছিল। এই যে পার্টিকুলার সময়ে একটা পার্টিকুলার স্পেলে দুই তিন চারটা উইকেট তুলে নেয়া, এটা নাহিদ রানার মধ্যে এই ব্যাপারটা দেখা যাচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাকিস্তানের ওই রাওয়ালপিন্ডি টেস্টের মতো অলমোস্ট সেম ঘটনা ঘটেছে। এবং তিনি ইন্টারভিউতে বলছিলেন যে এই ধরনের উইকেটে এক্সট্রা কোনো কিছু না করে রাইট চ্যানেল কিংবা ভালো জায়গায় বল করা, এটাই ব্যাটসম্যানদের সবচেয়ে বেশি পরীক্ষায় ফেলে। ব্যাটসম্যানরা অনেক কিছু ট্রাই করতে যায় এরকম উইকেটে, ভালো জায়গা, রাইট লেন্থ বা রাইট চ্যানেল যদি বোলাররা বল করতে পারেন, ওই লাইন মেনটেন করতে পারেন, সেই ক্ষেত্রে বোলারদের ভালো করার সম্ভাবনা আছে। অর্থাৎ তিনি বেসিক টেস্ট বোলিংটা করে গেছেন, এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু করতে যাননি, ফ্যান্সি কোনো কিছু করতে যাননি, চমক জাগানো কোনো কিছু করতে যাননি। ক্রিকেট বেসিকের মধ্যে থেকেই তিনি বলটা করেছেন এবং সাফল্য পেয়েছেন। এবং তার এই সাফল্যে, তার এই ক্যারিয়ারের প্রথম পাঁচ উইকেটে, একষট্টি রানে পাঁচ উইকেটে এখন বাংলাদেশ স্বপ্ন দেখতে পারে যে জ্যামাইকা টেস্টটা জেতা সম্ভব। কিন্তু এর পরের অংশটুকু নির্ভর করছে ডেফিনেটলি বোলাররা ঠিক কতখানি পর্যন্ত বাংলাদেশ ইনিং, ব্যাটসম্যানরা কতখানি পর্যন্ত বাংলাদেশ ইনিংস টানতে পারেন, কতখানি লিড দিতে পারেন। টু ফিফটি প্লাস যে কোনো লিড ওয়েস্ট ইন্ডিজের জন্য চ্যালেঞ্জিং হওয়ার কথা। এবং অফকোর্স নাহিদ রানাদের বল হাতে আবারও চ্যালেঞ্জ দাঁড়াবে বাংলাদেশকে ম্যাচ জেতানোর জন্য।